শখের তোলা 80 টাকা, ঠিক আছে। এখন এটার দাম আছে 1,25,000 টাকা। মনে করেন যে একটা সময় আপনার কাছে 10-20 লাখ টাকা এমনি ফালানো থাকবে। এটা আমার পঞ্চমতম Drone. হ্যাঁ, এরপর এর আগে আমি ইউজ করছি আরও 4টা drone, DJI Mavic Mini, Mini 2, Mini 3 Pro, Air 2S। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই 5 বছরে 5টা Drone ইউজ করলাম। Landing. So finally here is my new toy. হ্যাঁ, DJI Mini 4 Pro। আর DJI Mini 3 Proটা আছে টিল now. So এটা থেকে আপগ্রেড করব নতুন জিনিস। এই গ্যাজেট আনবক্সিং করার মজাটাই অন্যরকম
48 সেম প্রাইস।
না? বাট ভাই, এক ভাই বললো যে আমাকে থাইল্যান্ড থেকে নাকি আপনার মানে ওই যে অ্যাসেম্বলি করা হয়, সো ওইগুলা আর DJI মানে অথরাইজ প্রোডাক্ট। ওকে,
ইন্ডিয়ান যে কোনো নাম্বার ফোন দিলে
এই ব্যাগটা একটু মনে হয় বড় সাইজে নাকি আগেরটার থেকে, মিনি 3 থেকে ভাই, 3 Pro থেকে নাকি সেম?
ব্যাগটাই কি ভাই?
সেম না?
249, এটা 249, একটু দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনার হোয়াটসঅ্যাপে আমাকে জানান। আপনার নাম্বার এখানে তো সবগুলোই ওই 71-এ ফোন দেন। 71-এ। হ্যাঁ।
ও
হুম, আমাদের দোকান হচ্ছে পল্টনে আর কি। ঠিক আছে, জানান।
দেখি আমার ওইটাই খাপ খায় কিনা। আসলে আমার যে ব্যাগটা আছে এটা হচ্ছে মিনি 3 Pro রিমোটটা আমার
তো মিনি 3 প্রোটা কি করবেন?
বেচে দিব। হ্যাঁ, পারফেক্টলি সিঙ্ক হয়েছে Drone এর ব্যাগ আর কি।
আমি বললাম
হ্যাঁ, সো আমি একটু টেনশনে ছিলাম যে এই যে এটা কিন্তু আপনার নতুন ইয়ে আসছে, হ্যাঁ মানে 2-তে সেমই, জাস্ট আপনার এই এন্টিনা দুইটা বেশি নাকি ভাই? এন্টিনা দুইটা বেশি সেম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা হইতেছে আমার মিনি 3 Pro। এটার একটু ইয়ে আছে, এই জন্য অনেক কম দামে এটা সেল দিয়ে দিচ্ছি আজকে। ইনশাল্লাহ আজকে অথবা আগামীকালকে এটা সেল দিয়ে দিব। ম্যানেজ হয়ে গেছে সবকিছু। সো দেখি এর সাথে আমরা আর কি কি পাই। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি 3:45 মিনিট? এটা কিন্তু জোস, 3:45 মিনিট তো আমি আরো ভালো ভাই। এটা 3:45 মিনিট দরকার হলে ব্যাটারি আমি আরো কিনবো, মানে দুই তিনটে কিনবো, কারণ রিমোট এড়িয়ে গেলে তো আপনার চার্জ মার্জ দিয়ে সমস্যা। ব্যাটারি এটা হচ্ছে দুইটা, চার্জ কি আছে?
2.7 কে দিয়ে রাখছেন।
এটাই হইতেছে নতুন টয় আমার। সি, এটা আমি আগে একবার এখান থেকে আরেকটা কিনে নিয়ে গেছি তাম্মাতের জন্য, তাম্মাত বিল খয়ের, আমরা একসাথে, যদিও প্রথমে রিভিল করে নাই, এখন রিভিল করছে যে মানে তার একটা Drone আছে আর কি। হ্যাঁ, এই তো বিষয়, এটা সুন্দর।
ভুলে গেলাম।
হ্যাঁ, শখের তোলা 80 টাকা, ঠিক আছে। এখন এটার দাম আছে 1,25,000 টাকা। মনে করেন যে একটা সময় আপনার কাছে 10-20 লাখ টাকা এমনি ফালানো থাকবে, বাট হচ্ছে এই শখটা পূরণ করার মতো আসলে মন মানুষের থাকবে না ওই সময়। সো একটা চিপস খাওয়ার গল্প আছে না, সে একদম ওইরকমই। তো এখন কষ্ট মষ্ট করে হইলেও শখগুলো পূরণ করি। একটা সময় টাকা থাকলেও এই শখগুলো আসলে মানে পূরণ করতে মন চাবে না আসলে, মানে ওই ফিলটা পাওয়া যাবে না আসলে। আর এটা দিয়ে আমার পঞ্চমতম Drone এটা আমার।
কে এসেছে, কে এসেছে? ও ভাই, অনেকদিন পরে দেখলাম।
Yes, is the final one. এটা আমার পঞ্চমতম Drone. হ্যাঁ, এরপর এর আগে আমি ইউজ করছি আরও 4টা drone, DJI Mavic Mini, Mini 2, Mini 3 Pro, Air 2S। হ্যাঁ, আর এটা হতেছে আপনার এই 5 বছরে 5টা Drone ইউজ করলাম। এটি কিন্তু সব শখের বসে, ঠিক আছে। আর টাকা পয়সা কিন্তু কোনো ইনকাম টিনকাম হয় না আমার, আপনারা সবাই জানেন। আর এটা ভাই, এটা সব দিকেই আছে না ভাই আপনার?
রাসেল
ভাই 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 এটা সব দিকেই আছে না আপনার সেন্সর?
সেন্সর, হ্যাঁ, 360।
হ্যাঁ, অমনি অবস্ট্রাকল সেন্সর না কি যেন বলে এটা।
গেছেন কিন্তু লাইটের সমস্যা
এই ভিডিও পাবলিশ করবো কিনা আমি জানি না স্যার, এক্সাইটমেন্টের জন্য ভিডিওটা করতেছি আর কি। ভাই ফার্স্ট ফ্লাইট করবো ভাই, ফার্স্ট ফ্লাই করবো। চার্জ আছে? চার্জ নাই ভাই, একটু চার্জ দিয়ে নাকি।
হ্যাঁ, চার্জে লাগাইছি ভাই।
সাথে আর কি কি আছে? Drone রাখার জায়গা, এখানে এক জায়গায় রিমোট আর এক জায়গায় ব্যাটারি। হ্যাঁ,
15,500। এ অন্তর
অন্তর নাই, অন্তর নাই, নিচে গেছে মাল নেওয়া ওই আছে ক্লিয়ার গেছে।
ইয়ে হচ্ছে ডকুমেন্টস এবং কি কি আছে দেখি।
ভাই এটা চা দিন না, একটা রং চা দিই বা কফি দিই, কোল্ড ড্রিঙ্কস
না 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 না, আমি খাবো না, না না, কোল্ড ড্রিঙ্কস হয় না, পানি খাইলে হবে।
কি আজকে খাবেন না কে? কে ভাই আজকে খাবেন না কিছু?
ডিজেট কিছু ডকুমেন্টস আছে। ভাই শরীরের অবস্থা খুব খারাপ ভাই, এত খাইলে হবে?
আর আজকে কি কোনো জায়গায় ট্যুর আছে?
আমি ট্যুর থেকে আসছি ভাই, 100তম দিন পূর্ণ হলো সাইকেলিং এর ভাই আপনার, বুঝতে পারছেন?
100 দিন আর 365 দিনের ভিতরে 100 দিন।
হ্যাঁ হ্যাঁ, আরো ভাই বেশি লাগবে ভাই, আর 2 বছর লাগবে মনে হচ্ছে, যেমন অবস্থা আমার। সাথে প্রোপেলার সেট আছে, এই চলে টুকটাক।
সারাদিন থেকে চালান ভাই।
1 2 সেট, 4 সেট, 6 সেট আছে, মানে অ্যাকচুয়ালি আছে 1.5 সেট, অ্যাকচুয়ালি 1.5 সেট। আর এটা সেটটার type C to type C cable, একটা হইতেছে আপনার মানে চার্জিং কেবল, আর এটা হইতেছে প্রপেলার লাগার জন্য স্ক্রু,
ওই লেভেল 1 আছে, ওই যে ওই 13 নাম্বার service সেন্টারে যায়। হ্যাঁ, গেলে তোর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেলে ক্যামেরা দিব তোরে। হ্যাঁ হ্যাঁ, দেখবি টেন্ডা দিবা, 6 ফুটা লইব।
আর এখানে কিছু documents and sticker.
6 4
First of all log in করতে হবে, না করলে কি হবে, আমি আমার Drone টা হারাই ফেলছিলাম জানেন, জাস্ট লগ ইন করা ছিল না একবার সামহাও। আপনি যেদিকেই মুভ করেন না কেন অন্যদিকে যায় চলে। আমার প্রথম Drone টা আমি প্রায় হারাই ফেলছিলাম, পরে ওই যে ট্র্যাকিং করে পাইছি। প্রথম ইমেল কোনটা না করব,
ওটা কি সেল করে দিচ্ছেন আগেরটা? ওটা কি কোনো সমস্যা হয়েছে না?
লগ ইন করতেছি দেখি হয় কিনা, মনে আছে কিনা, পাসওয়ার্ড আনি, ও ভেরিফিকেশন কোড দিতে হবে আবার।
গাজীপুর থেকে আইছে সুদর।
DT I active, active করলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও ও ও ও let's see, active দেখা যাচ্ছে, active, login successful, active, yes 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 yes, come on, yes, welcome welcome ভাই, welcome দেখাইছে আমারে।
ওটা 13,000 হইতেছে, ওটা 13,000 ঠিকই আছে।
চার্জ কি একটু হয়েছে?
হ্যাঁ এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কিপ,
স্কিপ দিয়ে দেন, তারপর একটু স্কিপ দিয়ে দেন।
ওকে। এটার কি আরসি রিমোট অন পাওয়া যায় না? যেটা হ্যাঁ
ওয়ান ওয়ান মিনি 4 এর সাথে কানেক্ট হবে না।
হয় না, না না, সেটার দাম তো কম অনেক, তাই বলতেছি।
না, ওটার দাম কম, ওটার দাম 25,000।
25,000 মানে? ও ও রিমোট, আরে এটা রিমোটের দাম কত?
রিমোটের দাম 25। এটা এক্সট্রা কিনতে গেলে 40 পড়বে, আবার বিক্রি করতে গেলে আপনি 30 বিক্রি করতে পারবেন, 30ও বিক্রি পারবেন না।
এটা কি অথরাইজ অল?
হ্যাঁ অথরাইজ অল দিয়ে দেন।
ওকে জয়েন,
জয়েন।
হ্যাঁ ready, yes. <laughs> Here's the new toy of mine. দেখা যায়। এই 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 ভাই আসছে, ঠিক আছে ঠিক আছে ভাই, নামাই ফেলেন ভাই। কোনো সিগন্যাল টিগনাল দিচ্ছে নাকি সে দেখি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
ও এটা নাইস, আগে তো ছিল মানে এই দিক, মানে মানে দুই দিকে ছিল শুধু।
হ্যাঁ আর ইয়ে দেখে যাও। হ্যাঁ এই যে গিম্বলটা দেখেন, zoom out zoom out.
হ্যাঁ Gimbal একটু ফ্লাই করেন তো সোজা। ওরে ভাই চকচক করতেছে ভাই, এটা কি 4K আপনার ভাই?
না না এটা হচ্ছে যে 4K হলে
না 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 ওইটা না, আপনার রেজুলেশন যে ই আসতেছে, নাইস।
হ্যাঁ হ্যাঁ রেজলিউশন 4K। হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনি ল্যান্ডিং করেন ভাই, ল্যান্ডিং। এটা আবার লাইটও আছে আপনার ভাই। নিচের এটা কি ভাই? এটা কি? এটা না না এটা এটা সেন্সর, ল্যান্ডিং সেন্সর।
এটা লাইট, লাইট ওটা সেন্সর। হ্যাঁ Landing sensor.
ওকে দাঁড়ান আমি একটু একটু দেখি যে কি অবস্থা।
তাহলে অফ করে দিই। হ্যাঁ অবশ্যই।
45 মিনিটের যে কম্বোটা আছে সেটা নিলাম। আজকে কয় তারিখ ভাই?
আজকে হচ্ছে যে আপনার 10 তারিখ। হ্যাঁ
10 নভেম্বর 2024। এটা ফার্স্ট রিলিজ হয়েছে অনেক আগে, বাট এখনও এটার আপডেট আসে নাই আর কি। হ্যাঁ তো আশা করি যে একটু শান্তি মতো ফ্লাই করতে পারবো, ঠিক আছে না? ও মেমোরি কার্ডগুলো ঢুকাই ফেলাই, এই অন্য যেগুলো আছে, নাহলে ভুল করে দেখা গেলো যার কাছে বেচলাম তার কাছে দিয়ে দিলাম।
হ্যাঁ অবশ্যই। এটা মিনি 4 ও mini 3 Pro নিয়েছেন না
3 Pro এটা, এর কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নাই। এই যে বা মানে ভাই আছে, এর কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে?
স্যার? International warranty.
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, বাট হইতেছে এমনি কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আপনারা যারা প্রশ্ন করেন এত এত টাকা দিয়ে যে আমরা কি জিনিস কিনি, এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
কাজে যখন বসের টিম হয়ে যায়, আমাকে টেক্সটাইলের জন্য দুজন মেয়ে দরকার, এই কারণে না ভিডিও বানানো, তখন মার্কেটিংটা ভালো হবে।
এই জিনিসটা রেখে দিবেন যখন আপনারা ফ্লাই দিবেন না, যখন Drone কিনবেন না, এটা হইতেছে যখন লং জার্নি করবেন তখন গিম্বলের নিচে দিয়ে রাখবেন এটা, তাহলে হইতেছে গিম্বল আর জার্ক করবে না। হ্যাঁ কি ভাই, ঠিক আছে না?
তাহলে এগুলো ঢুকাই দিই।
এটা আমি ইউজ করবো না সোফার মনে হয়, কারণ এটা খুলতে খুলতে আমার শর্ট চলে যাবে। হ্যাঁ, কারণ আমি এতদিন পর্যন্ত মিনি 2তেও ছিল কিন্তু আবার, বাট আমি ইউজ করি নাই মনে হয়।
নোয়াখালীর দিকে যান নাই ভাই,
নোয়াখালী পরে যাও ভাই। এটা কি সাইকেলে ব্যাগ ব্যবহার করা যাবে? সাইকেলে এই ব্যাগটা না,
কাজে রাখতে পারবেন না। এটা সাইকেলে কিভাবে ব্যবহার করে?
এই যে এটা দিয়ে আছে, ফিতা আছে তোমার,
ও আচ্ছা, এদিক তাহলে করে নিতে হবে পিতা, করে নেওয়ার ব্যাগটা নষ্ট হয়ে যাবে।
এই ফিতা করে নিলে মনে হয়।
এইটা আছে না, এটা রেখে দিন,
হ্যাঁ, রেখে দিয়ে যারা কিনবে তাদের কাছে আমি নতুন দিয়ে দিব এটা,
বিক্রি করতে পারবেন, তখন 2 টাকা বেশি পাবেন,
2 টাকা বেশি পাবো। আচ্ছা আচ্ছা, এইগুলা অন্য জায়গায় নেই, আপাতত এবার থাক, বাসায় যেয়ে চেঞ্জ করবো না। এখানে নতুনটা দেন। হ্যাঁ ওকে, নতুন রিমোট এর ভিতরে।
ইজিলি ঢুকবে।
হ্যাঁ, এটা নিয়ে একটু আমি মানে টেনশনে ছিলাম যে এটা Drone রিমোটটা একটু বড়, আর এটার ভালো লাগছে যে 3টাই 7 মানে 45 মিনিটের, সো আরও ফ্লাইট টাইম ভালো পাবো। তিনটাই ওকে সব কিছু। মানুষ একটা Drone পুষতে পারে না, আমি দুইটা Drone পুষতেছি, ভাবা যায়। আচ্ছা আচ্ছা, দেন এটা ঢুকাই দেন এর ভিতরে। মিট আমার আরেকজন প্রিয় ব্যক্তি আজিজ ভাই। সো Drone কিনে এখন ব্যাক করতেছি, ভাবলাম যে ভাইয়ের সাথে দেখা করে যাই আর কি। হ্যাঁ আজিজ ভাই অনেক দূর থেকে আসে ভাই, আসেন কোথা থেকে ভাই?
কিনলাম প্রায়।
বাসা তো উত্তরা, অফিস ফার্মগেট।
ফার্মগেট থেকে আসেন?
না, উত্তরা থেকে সরাসরি আসছি।
কি বলেন? আরে আমি তো উত্তরে যাচ্ছিলাম, আমি উত্তরা। এখন কি উত্তরা যাবেন আবার?
না, অফিস উত্তরা।
অফিস কোন জায়গায়? ফার্মগেট।
ফার্মগেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উত্তরা যাবো।
দেখেন মানে যাদের সময় নাই এরা খোঁজে একটা বিশ্বস্ত জায়গায় খুঁজে ভাই, বুঝছেন? আচ্ছা এই ভিডিওতে একটা জিনিস এক্সপ্লেন করে দেই, সেটা হচ্ছে ভাইয়ের একটা ইচ্ছা আছে, খাস বোনের নাম করে একটা ভাই ফেসবুক পেজ খুলতে চায়, এবং এইখানে যারা আসলে কন্টেন্ট ক্রিয়েট যারা করেন, যাদের সময় থাকে না, যারা মার্চ সেল করতে চান, যারা মার্চ বুঝে না, তাদের জন্য একটু বলি। এটা হইতেছে মার্চেন্ট নাকি মার্চ না মার্চেন্ট, মার্চেন্ট বলে, মার্চ এরকমই বলে।
মার্চেন্ট বলা যায় বা হচ্ছে যে, হ্যাঁ, লার্জ অ্যামাউন্টের কাস্টমাইজ।
তো এটা হইতেছে মনে করেন যে আমার একটা টি শার্ট আছে, আমার একটা ক্যাপ আছে কাস্টমাইজ, মানে আপনি যেটা ব্র্যান্ড, মানে বুঝতে পারছেন যে আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটর, আপনার ভালোবেসে মানুষজন নিতে চায়, ওইটাকে বলা হয় আর কি আসলে মার্চ বা হইতেছে আপনার মার্চেন্ট সেল করে আর কি। সো এইটা ভাবছিলাম প্রথমে বাসায় শুরু করব, তো সামহাও করা হয় নাই হইতেছে আমিও লেজি, ভাইও একটু ওই সময় অসুবিধা ছিল, আর আমি আর নক টক দেই নাই, আর এখন তো আমি এটা নিজেই করতেছি, বাট এটা ভাইয়ের ইচ্ছা আছে, সো আমি ভাইয়ের পাশে আছি আর কি।
আর ব্যাপার না,
হ্যাঁ, এই জন্য যে স্বপ্ন একদিন মানে অঙ্কুরিত হবেই ভাই, দোয়া রইলো ভাই।
ইনশাআল্লাহ। শিওর।